আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীগণ, আমরা অনেক কিছু শিখেছি। এর মধ্যেই আমরা শিখেছি অণু পরমাণু সম্বন্ধে, আমরা জেনেছি আণবিক ভর কিভাবে বের করতে হয়, তার জেনারেল কনসেপ্ট আমরা দেখেছি। পাশাপাশি আমরা দেখেছি আণবিক ভরটাকে কিভাবে কার্বন স্কেলে বের করা যায়, কিভাবে হাইড্রোজেন স্কেলে বের করা যায়, ডিফারেন্ট যে টার্মসগুলো ছিল আমরা সেগুলো নিয়ে ইতোমধ্যেই জেনেছি। আজকে আমরা একটা খুব মজার জিনিস নিয়ে আলোচনা করব। আসলে কেমিস্ট্রিতে মজা ছাড়া কোনো টপিক আছে বলে আমি পাই নাই আর কি। তো এখন আমার মনে হয় যে তোমরা যেহেতু সরাসরি আমার স্টুডেন্ট, আমার ক্লাস করছো, আমার কাছে যেহেতু কোনো কিছু কঠিন লাগেনি, তাই তোমাদের কাছে কঠিন লাগবে বলে মানে সেরকম মনে হয় না। ধীরে ধীরে আমরা দেখি আসলে কঠিন কোনো কিছুই বাদবে না। আমি কোনো কিছু তেমন মুখস্থ করতে বলবো না, দুই একটা পার্ট ছাড়া, দুই একটা কিছু, যেমন হাইড্রোজেনের প্রতীক যে এই সেখানে বোঝাবো কি, যেমন ধরো আমার নাম রাকিব, এখন যে যদি বলে যে স্যার আপনার নাম তো রাকিব, এটা একটা আপনি আপনি ব্যাখ্যা করে দেন, মানে এটা বলতে হবে যে আমার আব্বা রাখছে বা মা রাখছে বা দাদি রাখছে, এখানে কিছু করার নাই। মানে একজন লোকের নাম, যেমন আমি যদি কাউকে জিজ্ঞেস করি যে তোমার নাম ওবায়দুল কেন, এখন ও কি বলবে যে ওবায়দুল কেন, এখানে কিছু করার নাই, নাম ওবায়দুল, এটা আমাদের মনে রাখতে হয়। তেমনি কিছু কিছু টার্মস আসবে যেগুলো আমাদের মনে রাখতে হবে। পাশাপাশি কিছু পারমাণবিক সংখ্যা বা ভর সংখ্যা এগুলো আমাদের জানতে হবে। এছাড়া আর মুখস্থ করার মতো কিছু আছে বলে আমি দেখি নাই বা জানিও না। তো আমরা চলো মূল টপিকে চলে যাই। আজকে আমাদের খুবই সুন্দর মজার একটা জিনিস পড়বো, সেটা হচ্ছে পারমাণবিক সংখ্যা। পারমাণবিক সংখ্যাকে একটু ভদ্রভাবে যদি বলে, কেউ কেউ বলে বা সবাই বলে, একটু ভদ্রভাবে যদি দেখি তাহলে সেটা হচ্ছে প্রোটন সংখ্যা বলে। কি সংখ্যা? প্রোটন সংখ্যা। প্রোটন সংখ্যা এটাও বলা হয়। আসলে এই প্রোটন সংখ্যাকেই কেন পারমাণবিক সংখ্যা বলা হয় এই ব্যাপারেও আমি আলোচনা করব। একটু ধাপে ধাপে আসি। পারমাণবিক সংখ্যাটা আসলে কি, এই পারমাণবিক যে সংখ্যাটা, এটা দ্বারা আসলে কি বা মিন করে, এর সিগনিফিক্যান্ট বা তাৎপর্যটাই কি? একটা মৌলকে তুমি মৌলেরটাই পরে আসি, তোমাকে দিয়ে আগে বলি। তুমি তো কোনো না কোনো স্কুলে পড়াশোনা করেছো, সেই স্কুলে পড়তে গেলে তোমার একটা রোল নম্বর ছিল, অবশ্যই ছিল। যেমন কারো রোল ওয়ান থাকে, কারো টু, কারো three, four, five, different types of rolls ছিল। যেমন একজনের রোল দশ, কারো রোল বিশ। তো একই নামের অনেক লোক থাকতে পারে বা একই স্টাইলের অনেক লোক থাকতে পারে, তাদেরকে আলাদা আলাদাভাবে বোঝানোর জন্য যে ওর রোল কত দশ। স্যার যদি ক্লাসে এসে বলে যে আব্দুল আব্দুল গাফফার ধরো একজনের নাম, বা আব্দুর রহমান বা অথবা আব্দুল্লাহ একটা স্টুডেন্টের নাম, তাকে এসে মানে জিজ্ঞাসা করছে আচ্ছা আব্দুর রহমান দাঁড়াও তো, ক্লাসের মধ্যে দশটা আব্দুর রহমান আছে ধরো, তাহলে কে দাঁড়াবে? স্যারের সাথে একটা মানে বিধিখিস্তি অবস্থা হয়ে যাবে না, যেটা কি হইলো? তো স্যার যদি এসে বলে যে দশ রোল আব্দুল্লাহ তুমি দাঁড়াও তো, তাহলে কি আব্দুল্লাহর জন্য ওই ওই আব্দুল্লাহর জন্য দাঁড়ানোটা কি সহজ হয়ে গেল না?
আমরা বোঝাতে পারিনি, আরেকবার আরেকবার ভালো করে বোঝো যে প্রত্যেকটা ক্লাসে প্রত্যেকটা ক্লাসেই রোল সিস্টেম ছিল, প্রত্যেকটা ক্লাসেই কি ছিল? রোল সিস্টেম ছিল, যার ফলে একটা স্টুডেন্টকে খুব সহজে আইডেন্টিফাই করা যেত। নামের মিল থাকতে পারে, বাপের নামেও মিল থাকতে পারে, কিন্তু রোলের মধ্যে মিল ছিল এরকম কিন্তু একই ক্লাসে পাওয়া যায় না। কোনো ক্লাসে কি দশজন ব্যক্তির রোল পাস হতে পারে? যে একই রোল পাঁচজনের, যে ওর রোলও দশ, ওর রোলও দশ, ওর রোলও দশ, এরকম হইতে পারে? এটা তো কোনোদিনও সম্ভব না। তাই একটা রোল নাম্বার দিয়ে যেহেতু একজনকে আইডেন্টিফাই করা যায়, তেমনি পারমাণবিক সংখ্যা দিয়ে একটা পরমাণুকে আইডেন্টিফাই করা যায় যে আসলে ও পর্যায় সারণী কোন জায়গায় আছে, বা এর হচ্ছে এর প্রোটন সংখ্যা কত, বা আসলে মৌলটাকেই চেনা যায়। যে আমি যদি বলি এগারো নম্বর মৌল বা পারমাণবিক সংখ্যা এগারো, মাথার মধ্যে অটোমেটিক চলে আসতেছে যে এটা সোডিয়াম। যদি বলি পারমাণবিক সংখ্যা বিশ, তাহলে হয়ে যাচ্ছে কি ক্যালসিয়াম। সো এইখানে আর কোনো ধরনের দ্বিমত বা মত পার্থক্য তৈরি হয় না যে এটা এটা মিলেই হয়ে যাচ্ছে, ওইটা ওইটা মিলে হয়ে যাচ্ছে, এরকম কোনো সুযোগ নেই। অর্থাৎ আমাদের যেমন রোল ছিল, ক্লাস রোল ছিল, তেমনি পরমাণুরও ক্লাস রোল আছে। পরমাণু কি শিক্ষিত না, পড়াশোনা করে না? হ্যাঁ করে তো, তাহলে ওদের একটা রোল আছে। এই যে সংখ্যাটা, সেটাই বেসিক্যালি পারমাণবিক সংখ্যা। এখন পারমাণবিক সংখ্যার ধারণাগুলোতে আমরা ধীরে ধীরে আসি। দেখো, পারমাণবিক সংখ্যার ধারণাগুলো যদি আমরা একটু দেখি, পারমাণবিক সংখ্যার ধারণাতে যদি আমরা আসি, তাহলে যেটা দেখতে পাবো, আমরা এটা একটু সাইড করি। পারমাণবিক সংখ্যার ধারণাতে যদি আসি আমি, সর্বপ্রথম উনিশশো তেরো সালে উনিশশো তেরো সালে লেখো আমার সাথে, উনিশশো তেরো সালে বিজ্ঞানী মোসলে, বিজ্ঞানীর নাম কি? মোসলে, তিনি কি করলেন? তিনি পরীক্ষা করলেন, তিনি পরীক্ষা করলেন একটা পরমাণুকে পরীক্ষা করলেন। পরমাণু কাকে পরীক্ষা করলেন? পরমাণু, একটা পরমাণুকে পরমাণুকে পরীক্ষা করলেন, একটা পরমাণুকে কি করলেন? পরমাণুকে পরীক্ষা করলেন, একটি পরমাণুকে পরীক্ষা করলেন। মানে ওই যে এক্স রশ্মি দিয়ে হোক বা বর্ণালী বীক্ষণ যেভাবে হোক টেস্ট করে দেখলেন যে এর মধ্যে কিছু পজিটিভ নেচারের কেউ আছে, পজিটিভ নেচারের কেউ আছে, এবং এটা একটা পূর্ণ সংখ্যা, এটা কি পূর্ণ সংখ্যায় তিনি এটা খুঁজে বের করলেন। বিজ্ঞানী মোসলে কি করলেন? উনিশশো তেরো সালে তিনি একটা পরীক্ষা চালালেন, পরমাণুর উপরে পরীক্ষা চালালেন। পরীক্ষা চালিয়ে তিনি দেখলেন যে এর মধ্যে কি আছে, পজিটিভ চার্জের কিছু একটা আছে, এবং সেটা পূর্ণ সংখ্যা, ভগ্নাংশ সংখ্যা না। যেমন কোনো ব্যক্তির রোল কি সাড়ে দশ হতে পারে? যে স্যার আমার রোল তো সোয়া এগারো, মানে এই কথা বললে কি মনে করবে যে মানে সে কোনো কিছু খেয়ে আসছে, এটা এরকম ভাবার কিন্তু সুযোগ থেকে যায়। একজন যদি দাঁড়ায়, একটা মেয়ে ধরো দাঁড়িয়ে বললো স্যার আমার না রোল সোয়া বারো, তাহলে এ কি, তাকে কি করা উচিত বলো? মানে ধরে নিতে হবে সে হয়তো খুব দ্রুত, মানে খুব রিসেন্টলি পাবনা থেকে ছাড়া পাইছে। তেমনি একটা মৌলেরও পারমাণবিক সংখ্যা কখনো ভগ্নাংশ হতে পারে না। সেটাই বের করলেন কে? উনিশশো তেরো সালে বিজ্ঞানী মোসলে একটা পরমাণু পরীক্ষা করে তিনি বললেন এর মধ্যে পজিটিভ নেচারের কেউ আছে, অ্যান্ড অবভিয়াসলি সেটা কি পূর্ণ সংখ্যা। তিনি বললেন যে তাহলে সেটার নাম কি? প্রোটন। কি বললেন? এটা প্রোটন সংখ্যা। এই প্রোটন সংখ্যাটাই বেসিক্যালি পারমাণবিক সংখ্যা। প্রোটন সংখ্যাটাই কি? পারমাণবিক সংখ্যা। এই প্রোটন সংখ্যাকে প্রোটন সংখ্যাকে জেড দ্বারা প্রকাশ করা হয়। প্রোটন সংখ্যাকে কি দ্বারা প্রকাশ করা হয়? জেড দ্বারা প্রকাশ করা হয় প্রোটন সংখ্যা, প্রোটন সংখ্যা। আচ্ছা, তোমরা জানো অলরেডি, বা আমি না জানলেও আমার থেকে দেখে নাও, সেটা হচ্ছে যে পরমাণুর কেন্দ্রে কে থাকে বলো তো? পরমাণুর একটা কেন্দ্রে যদি আমরা চিন্তা করি, পরমাণুর কেন্দ্রে যদি আমরা চিন্তা করি যে পরমাণুর কেন্দ্রে কে থাকে, ধরো এটা একটা পরমাণুর আমরা অরবিটাল একটা আঁকাচ্ছি, তো এইখানে ভেতরে থাকে কে? নিউক্লিয়াস। আর ভেতরের যে অংশ সেটাকে বলে নিউক্লিয়াস। এটাকে আমরা বাইরেও লিখতে পারি, এটাকে টান দিয়ে আমরা বাইরে বলতে পারি এটা কি নিউক্লিয়াস, নিউক্লিয়াস। এবং বাইরে ঘূর্ণায়মান অবস্থায় যারা থাকে এরা হচ্ছে ইলেকট্রন, এরা হচ্ছে ইলেকট্রন। আর এই নিউক্লিয়াসের ভেতরে থাকে প্রোটন এবং নিউট্রন। নিউক্লিয়াসের মধ্যে থাকে ধনাত্মক চার্জ বিশিষ্ট প্রোটন এবং নিউট্রন। এই প্রোটন সংখ্যাটাই, এই প্রোটন সংখ্যাটাই বেসিক্যালি কি? বেসিক্যালি হচ্ছে পারমাণবিক সংখ্যা, যেটাকে জেড দ্বারা প্রকাশ করা হয়। যেটাকে কি দ্বারা প্রকাশ করা হয়? জেড দ্বারা প্রকাশ করা। এখানে মানে কঠিন করে ভাবার সুযোগ নাই, কঠিন করে ভাববা না। প্রথম থেকে একটু এভাবে চিন্তা করো যে বিজ্ঞানী মোসলে উনিশশো তেরো সালে সর্বপ্রথম প্রোটনের ধারণা দিলেন। তিনি কি করলেন? তিনি পরমাণুর মধ্যে যে বর্ণালী বীক্ষণ বা যেভাবেই হোক তিনি এটা রশ্মি টশ্মি পাড়ায় তিনি দেখলেন যে এর মধ্যে কি আছে, এর মধ্যে আছে হচ্ছে ধনাত্মক চার্জ বিশিষ্ট কেউ, এবং সেটা হচ্ছে পূর্ণ সংখ্যা, সেটাই হচ্ছে আসলে প্রোটন সংখ্যা। আর প্রোটন সংখ্যাটাকেই বলা হয় পারমাণবিক সংখ্যা। প্রোটন সংখ্যাটাকে কি বলা হয়? পারমাণবিক সংখ্যা। এটাকে প্রকাশ করা হয় জেড দ্বারা। মানে এটাকে কঠিন করে দেখো না, খুবই ইজি জিনিস। তো এখন আমরা কয়েকটা মৌলের প্রোটন সংখ্যা আমরা লিখে একটু দেখাই। যেমন ধরো এইখানে যদি তুমি চিন্তা করো যে ক্যালসিয়াম, এর প্রোটন সংখ্যা কত? বিশ। অক্সিজেন প্রোটন সংখ্যা কত? আট। তারপর ধরো জিঙ্ক, প্রোটন সংখ্যা কত? তিরিশ। তারপরে তুমি যদি চিন্তা করো যে টাইটানিয়াম, এটা হচ্ছে বাইশ। তারপর যদি তুমি মনে করো যে ম্যাঙ্গানিজ, এটা কত? পঁচিশ। তোমাদেরকে আগেই কিন্তু আমি পড়তে বলেছিলাম এক থেকে তিরিশ পর্যন্ত মৌলের আপাদমস্তক পড়তে হবে।
কিভাবে পড়তে হবে সেটাও কিন্তু আমি দেখিয়ে দিয়েছিলাম। মানে এরপরেও যদি তোমরা ভুল করো বা পড়াশোনা না করো তাহলে কিন্তু বিপদ। রসায়নকে এত সুন্দর করে পড়তে হবে যে পড়তে পড়তে কোনো সময় কিন্তু বোরিং আসা যাবে না, মানে বোরিং আসবেও না। রসায়ন এত মজার জিনিস, মানে ওই যে রসায়ন যখন পড়বা পড়ে তার ছবিটা হৃদয়ের মধ্যে রেখে দিবা। কথা কি বুঝতে পারছো? মানে এই যে একটা গান শুনছো না, যে তোমারে যে ভালোবাসি নিজের মুখে বলবো কি, গানটা কি হবে নাকি? যে রসায়নকে এভাবে ভালোবাসতে হবে যে তোমারে যে ভালোবাসি নিজের মুখে বলবো কি, তোমার কথা হৃদয়েতে ফটো করে রেখেছি, হয়তো মোরে ভালোবাসো আর নয় মোরে দাও কুরবান, তোমার লাগা জ্বলে আমার প্রাণ, প্রাণ বন্ধুরে তোমার লাগা জ্বলে আমার প্রাণ। অর্থাৎ রসায়ন, রসায়নের জন্য প্রাণ জ্বলতে হবে। এমন করে পড়বা যেন হৃদয়তে ছবি করে রেখেছ, যখনই হোক না কেন হৃদয়ের সেই ছবিটা ভেসে উঠতে হবে। তেমনি তুমি যখন প্রোটনের কথা চিন্তা করবা কয়েকটা কথা তোমার মধ্যে চলে আসবে, অর্থাৎ পারমাণবিক সংখ্যার কথা চিন্তা করলেই তোমার মাথায় চলে আসবে। এটা নিয়ে সর্বপ্রথম ধারণা দিলেন কে? বিজ্ঞানী মোসলে। কত সালে দিলেন? উনিশশো তেরো সালে। তিনি কিভাবে করলেন? এটা পরমাণুকে তিনি উপর তিনি রশ্মি পরীক্ষা চালিয়ে তিনি কি বললেন যে এর মধ্যে ধনাত্মক চার্জ আছে এবং এটা কি করতে পারে, এর এটা পূর্ণ সংখ্যার, এটা কি সংখ্যার? পূর্ণ সংখ্যার। পরবর্তীতে আবিষ্কৃত হলো প্রোটন সংখ্যা, এই প্রোটন সংখ্যাটাকেই পারমাণবিক সংখ্যা বলা হয়। মনে রাখার সুন্দর কৌশল কি, যে আমাদের যেমন রোল নাম্বার ছিল মৌলেরও তেমন রোল নাম্বার আছে। আমাদের রোল যেমন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট দশ দশ এটসেট্রা এটসেট্রা এরকম হতো, তেমনি পরমাণুরা এরকম রোল নাম্বার বা পারমাণবিক সংখ্যা আছে এক দুই তিন চার পাঁচ। তাদের নামগুলো কি কি আমি আগের থেকেই পড়তে বলেছি, যেমন হাইড্রোজেনের কত ওয়ান, অক্সিজেনের কত আট। এটা লেখার নিয়ম হচ্ছে যে তুমি যখন একটা মৌলের প্রতীক লিখবা, যেমন ধরো ম্যাগনেসিয়াম একটা প্রতীক লিখেছো, এই পাশে লিখতে হবে কত বারো। অর্থাৎ মৌলের এই ম্যাগনেসিয়াম মৌলের বাম পাশের পাদবিন্দুতে যে সংখ্যা সেটাকে বলা হয় প্রোটন সংখ্যা বা পারমাণবিক সংখ্যা। এটা একটু মাথায় রাখবা, তুলে ফেলো, আমার সাথে সাথে একটু তোলো, ফাঁকিবাজি করার দরকার নাই। প্রোটন সংখ্যা তুলতেছো সবাই? এটা কি প্রোটন সংখ্যা? এটাকে আমরা কি বলবো? প্রোটন সংখ্যা। মৌলের পাদবিন্দুতে, মৌলের বাম পাশের পাদবিন্দুতে যে সংখ্যা সেটাকে বলা হয় কি প্রোটন সংখ্যা। তাহলে তোমাকে ধাপ করে বললো যে তুমি এখানে লেখো তো যে আয়রন, আয়রনের পারমাণবিক সংখ্যা সহ তার প্রতীকটা লেখো, তাহলে কিভাবে লিখবা? এই যে আয়রন এখানে কত ছাব্বিশ। তাহলে আমরা ফাইনালি যেটা বুঝলাম যে পারমাণবিক সংখ্যা বা প্রোটন সংখ্যা এটা মৌলের একটা রোল নম্বর, এটা দ্বারা একটা মৌলকে আইডেন্টিফাই করা যায়। তাহলে আমাদের এখন আলোচনার বিষয় ছিল কি? আলোচনার বিষয় ছিল হচ্ছে পারমাণবিক সংখ্যা। পারমাণবিক সংখ্যাকে প্রোটন সংখ্যাও ডাকা যায়, যেটা তোমাদের আগে সুন্দর করে বুঝিয়ে দিয়েছি। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। যদি না বুঝো তাহলে প্রথম থেকে আরেকবার একটু দেখো। আর আমার মনে হয় যে এতক্ষণ তোমরা বুঝেই গেছো, এটা কঠিন কিছু না। ধন্যবাদ সবাইকে।